আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অমন আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে এইচএসসি 2024 সালে যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য বাংলা প্রথম পত্র 100% কমন সাজেশন সকল বোর্ডের জন্য। তো এই সাজেশনটা ইনশাল্লাহ সকল বোর্ডেই কমন করবে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করো, ওকে? আচ্ছা দেখো, তোমাদের গদ্য, কবিতা, উপন্যাস এবং নাটক এই চারটি সমন্বয়ে কি হবে? সৃজনশীল কোশ্চেন হবে, ঠিক আছে? ওকে, এখন দেখো যে ক বিভাগ, ক বিভাগে কি আছে? গদ্য। তো এই গদ্য চারটি কোশ্চেন আসবে, এই চারটি থেকে কমপক্ষে দুইটির উত্তর করতে হবে। তো যদি চারটি থেকে কমপক্ষে দুইটির উত্তর করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অপরিচিতা পড়তে হবে। হ্যাঁ, অপরিচিতা পড়তে হবে। এরপরে তুমি মানব কল্যাণ পড়বে, মানব কল্যাণ। এরপরে বায়ান্নর দিনগুলো পড়বে, বায়ান্নর দিনগুলো এবং রেইনকোট পড়বে। তো আশা করি এই চারটি পড়ে গেলে তুমি অবশ্যই দুইটি কমন পেয়ে যাবে। আচ্ছা, এরপর আছে খ বিভাগ। খ বিভাগ হচ্ছে কবিতা। কবিতা থেকে খ বিভাগে কবিতা, কবিতা থেকে তিনটি আসবে, কমপক্ষে দুইটি উত্তর করতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো যে সোনার তরী পড়ে যাবা, এরপরে প্রতিদান পড়বা, তাহারেই পরে মনে এটা পড়বা, এরপরে পড়বা ফেব্রুয়ারি 1969, ফেব্রুয়ারি 1969। এখানে এই যে চারটা বলে দিলাম, এই চারটা থেকে অবশ্যই তোমার ইনশাল্লাহ দুইটা কমন পড়বে। এরপর আসি গ বিভাগ। গ বিভাগে রয়েছে উপন্যাস লাল সালু। লাল সালু থেকে দুইটি কোশ্চেন আসবে, কমপক্ষে একটির উত্তর করতে হবে, দুইটি থেকে একটি তোমাকে অবশ্যই উত্তর করতে হবে, ঠিক আছে? এরপরে ঘ বিভাগ রয়েছে নাটক, নাটক সিরাজউদ্দৌলা। এক্ষেত্রে দুটি কোশ্চেন আসবে, একটি উত্তর করতে হবে। তো এখানে তুমি খেয়াল করে দেখো যে গদ্য থেকে যদি তুমি দুইটা অ্যান্সার করো, গদ্য থেকে কয়টা অ্যান্সার করলা? দুইটা। এরপরে কবিতা, কবিতা থেকে কয়টা অ্যান্সার করলা? দুইটা অ্যান্সার করলা। এরপরে উপন্যাস থেকে অ্যান্সার করলা একটা। তাহলে টোটালি কটা হলো? গদ্য থেকে দুইটা, কবিতা থেকে দুইটা, চারটা, আর এখানে একটা পাঁচটা, আর ঘ বিভাগ নাটক থেকে একটা, তাহলে ছয়টা হলো। তো সৃজনশীল তো আসলে 7টা, তাহলে আরেকটা কোথা থেকে অ্যান্সার করবা? এইভাবে অ্যান্সার করার পরে আরেকটা তুমি যে কোনো বিভাগ থেকে অ্যান্সার করলেই হবে, সেটা ক বিভাগ থেকেও নিলেও পারবা, খ বিভাগ থেকে নিলেও হবে, গ বিভাগ বা ঘ বিভাগ থেকে নিলেও হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার সৃজনশীল কোশ্চেনের সাজেশন। এবার আসি এমসিকিউ।
হ্যাঁ, এমসিকিউ এর জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে এমসিকিউ এর জন্য অপরিচিতা পড়তে হবে, বিলাসী পড়তে হবে, আমার পথ পড়তে হবে, মানব কল্যাণ পড়তে হবে, মাসি পিসি পড়তে হবে, বায়ান্নর দিনগুলো পড়তে হবে, রেইনকোট পড়তে হবে। এক্ষেত্রে এখান থেকে তুমি কি পড়বা? লেখক পরিচিতিটা ভালো করে পড়বা। হ্যাঁ, এই প্রত্যেকটা যে গদ্য, এই গদ্যের মধ্যে কিন্তু বিভিন্ন শব্দের অর্থ দেওয়া আছে, সেই শব্দের অর্থগুলো পড়বা। হ্যাঁ, বিভিন্ন লেখকের যে ছদ্মনাম রয়েছে সেই ছদ্মনামগুলো পড়বা, ঠিক আছে? আর 2023 সালের বোর্ড কোশ্চেন পড়বা, 2023 সালের বোর্ড কোশ্চেন পড়বা, তোমার নিজ বোর্ড বাদে 2023 সালের বোর্ড কোশ্চেন পড়ে যাবা, ঠিক আছে? খ বিভাগ থেকে তুমি সোনার তরী পড়বা। সোনার তরী এখন তো আসলে যদি পুরোপুরি পড়তে চাও তাহলে তো সেটা সম্ভব না। সোনার তরী এমসিকিউ যতটা দেখা সম্ভব ততটা দেখবা। হ্যাঁ, সোনার তরী, এরপরে বিদ্রোহী, তারপরে প্রতিদান, তাহারেই পরে মনে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। হ্যাঁ, এই যে কবিতা, এই সাতটা তোমার সিলেবাসে আছে, এই সাতটা অবশ্যই এই সাতটার এমসিকিউ যতটুকু দেখা সম্ভব, হ্যাঁ, প্রত্যেকটাই দেখার চেষ্টা করবা। আর একবারে শর্টকাট করতে চাইলে সেক্ষেত্রে আমি বলবো যে 2023 সালের বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবা। এরপর দেখো যে লাল সালু উপন্যাস, এখান থেকে এমসিকিউ করে যাবা। সিরাজউদ্দৌলা নাটক, এখান থেকে এমসিকিউ করে যাবা। তো আশা করি যে আজকে যে সাজেশনটা তোমাদেরকে দিলাম আমি, এই সাজেশন থেকে তোমাদের ইনশাল্লাহ 100% কমন পড়বে। 2023 সালের বোর্ড কোশ্চেনগুলো যদি তুমি পড়ে যাও তাহলে সেক্ষেত্রে এমসিকিউ 100% কমন যদি নাও পড়ে তাহলে বলা যায় যে 75 থেকে 80% তুমি কমন পাবা। যে 2023 সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেইগুলো যদি অন্তত তুমি পড়ে যেতে পারো। ওকে, তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।